আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি রমজান মাস নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। রমজান মাস বছরের সমস্ত মাসের চেয়ে শ্রেষ্ঠতম মাস, সবচেয়ে বেশি ফজিলতের মাস, সবচেয়ে বেশি সওয়াব অর্জনের মাস। রমজান মাস মুমিনের জন্য সওয়াব অর্জনের মৌসুম। ব্যবসায়ীদের যেমন ব্যবসার সিজন থাকে, ব্যবসা ভালো হয়, মুনাফা বেশি হয়, তেমনি মুমিনদের জন্য রমজান মাস হলো সওয়াব অর্জনের মৌসুম। রমজানের প্রস্তুতির সময় সবথেকে বেশি খেয়াল রাখতে হবে নিয়ত। আমাদের নিয়ত সবসময় স্বচ্ছ রাখতে হবে। মনের ইরাদা এবং মনের প্রস্তুতি হচ্ছে আসল। রমজান মাস হলো মানুষের জীবন গঠনের মাস। কিছু প্রশ্ন নিজেই নিজেকে করতে হবে। আমি এই রমজানে কি অর্জন করতে চাই? কিভাবে আমি আল্লাহর সাথে আমার সম্পর্ক মজবুত করতে পারি? আমার কোন কোন অভ্যাসগুলো এই রমজানে গড়ে তোলা দরকার? আমার কি কি অভ্যাস এই রমজানে ত্যাগ করা উচিত? যখন এই পয়েন্টগুলো আমরা ভালোভাবে লক্ষ্য করব, তখন আমাদের রমজানের প্রস্তুতি এবং আমরা রমজানে যে গোলটি অ্যাচিভ করতে চাই সেটি আরও সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পবিত্র রমজান মাসে মহান রাব্বুল আলামিন রহমত নাজিল করেন। আমাদের রিজিক বৃদ্ধি হয়, ধন সম্পদ বৃদ্ধি হয়। রমজান মাসে আমরা যা কিছু খাই তা আল্লাহর ইবাদতের মধ্যে লেখা হয়। ইবাদত ও নেক কাজ আরও দ্বিগুণ করে দেওয়া হয়। আসমান ও জমিনের ফেরেশতা রোজাদারদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করা হয়। বেহেশতের দরজা খোলা হয়, দুজকের দরজা বন্ধ করা হয়। প্রত্যেক রোজাদারদের জন্য বেহেশত সজ্জিত করা হয়। রোজাদারদের দোয়া কবুল করা হয়। মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ হয়। মানুষের জীবন গঠন করার পথে সবচেয়ে বড় বাধা হলো শয়তান। আর আমরা সকলেই জানি এই পবিত্র রমজান মাসে শয়তানকে বেঁধে রাখা হয়। মানুষকে জীবন গঠন করার সুযোগ দেওয়ার জন্য মহান রাব্বুল আলামিন এটি করে থাকেন। কিন্তু বড় শয়তান বাধা থাকলেও নফস শয়তান মনের ভিতরে রয়েছে। নফসের পক্ষ থেকে বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা আসতে পারে। ওয়াসওয়াসা আসলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নিতে হবে। আল্লাহর কাছে ইবাদত করার তৌফিক চেয়ে নিতে হবে এবং হিম্মত করে আমল করা শুরু করে দিতে হবে। ইনশাআল্লাহ আমল করা আসান হয়ে যাবে। যখন রমজান মাস আসে তখন আনন্দ ও উৎফুল্লতার সাথে করে নিয়ে আসে। দুনিয়ার যত ঝামেলা আছে সব ঝামেলা এক পাশে রেখে আল্লাহর জন্য এই পুরো রমজান মাসটি ইবাদতের মধ্যে কাটাবো ইনশাআল্লাহ। আশা করি কিছুটা হলেও ইন্সপায়ার হবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।